ফ্রান্সের বিখ্যাত সার্জন ডক্টর মরিস বুকাইলি ডক্টর মরিস বুকাইলি ছিলেন মমি স্পেশালিস্ট ফ্রান্সের বিখ্যাত সার্জন উনিশশো সালে মাক্কা শহরে একটা এডুকেশন কনফারেন্স হয়েছিল সেখানে কনফারেন্সে যোগদান করে আরব অনেক শায়কদের সাথে তিনি পরিচিত হয়েছেন সেখানে তিনি শুনেছেন আরব শায়করা চ্যালেঞ্জ করে বলেছে কোরআনে কোনো ভুল নাই আল্লাহ চ্যালেঞ্জ দিয়েছে পারলে ভুল বের করে দেখাও মরিস বুকালি কনফারেন্স শেষে ফ্রান্সে এসে বলে কি বলে পৃথিবীর সব বইয়ে ভুল আছে আমার বাইবেলের ভিতরে কত গোজামিল আর কোরআনের ভিতরে বুঝি ভুল নাই আমি ফ্রান্সের বিখ্যাত সার্জেন্ট ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরে ছাড়ব কিন্তু ভুল ধরার জন্য খুলে দেখে কোরআন আরবি ভাষায় লেখা কোন ভাষায় কথা বলেন আরো জোরে বলেন আরবি ভাষায় সে তো আরবি বুঝে না ফোন করলো সৌদি আরবের এক প্রফেসরকে যে আমি প্রত্যেক সামারে দুই মাসের ছুটি পাই প্রতি বছর আমি দুই মাসে সে আরবি শিখতে চাই সৌদি সাহেক ভাবছে কোরআন বোঝার জন্য আসলে বোঝার জন্য না শিখতে চাই ধরার জন্য বছর সে সে সৌদি সৌদি আরবে আরবে তার ছুটির সময়টা কাটিয়ে বছরে পাঁচ আরবি ভাষা শিখেছে হেদায়তের জন্য নয় ভুল ধরার জন্য পাঁচ বছর শেষ এবার সে কোরআন খুলে দেখে বিস্মিল্লাহ রহমানের রাহিম থেকে নাস পর্যন্ত যাই পড়ে তাই বুঝে এমন আরবি শিখছে কিন্তু যতই পড়ে অবাক হয় যতই পড়ে পাগল হয়ে যায় সে বলে সাগর জলের কথা মহাকাশের কথা পাহাড়ের কথা মরুভূমির কথা এমব্রয়োলজির কথা অ্যাস্ট্রোলজি কসমোলজি বুটানি হিউম্যান অ্যানাটমির কথা কোনো কথাই তো কোরআনে আল্লাহ বাকি রাখে নাই কোন তথ্য উপাত্তের দিক থেকে আল্লাহর কোরআনে ডক্টর মরিস বুকাইলি একটা ভুলো খুঁজে পায় নাই কোন সুবাহান আল্লাহ সে কনভার্টেড মুসলিম হয়েছে কালিমা পড়ে মুসলমান হয়ে নিজের নাম রেখে দিয়েছে সোলাইমানে সুবাহ আল্লাহ পড়েন এজন্য কোরআনের সাথে যারাই লাগে সম্মান বাড়ায় দেয় কে জোরে বলেন কে কোরআনের সাথে চেয়ার লাগালে চেয়ারের মর্যাদা বাড়ায় কে কোরআনের সাথে টেবিল লাগলে টেবিলের মর্যাদা বাড়ায় কে কোরআনের সাথে কাপড় লাগলে কাপড়ের মর্যাদা বাড়ায় কে তো কোরআনের সাথে যদি আশরাফুল মাখলুকাত লাগে তাদের মর্যাদা কি বাড়ে না ইউনাইটেড স্টেটস অফ আমেরিকাতে একটা কনফারেন্স হয়েছিল ওই কনফারেন্সটা হচ্ছে পৃথিবীর যত ধর্মগ্রন্থ আছে সবগুলো ধর্মগ্রন্থের দশ মিনিটের আবৃত্তি শোনানো হবে কয় মিনিট চিল্লায় বলেন ওখানে গিয়েছে শ্রীমত ভগবত গীতা গিয়েছে বাইবেল ত্রিপিটক দশাতীর বেদ পুরাণ রামায়ণ দিঘানিকায়া ইয়াহভিস্ট সেকারডেটাল টালমা টোরা ওল্ড টেস্টেমেন নিউ টেস্টেমেন জিন্দাবেস্টা এবং আল্লাহর কোরআন ও কন সুভান আল্লাহ চীনের প্রাচীন ধর্ম কনফুসিয়াসের পাণ্ডুলিপি গিয়েছে যারা আগুনকে পূজা করে অগ্নি উপাসক আগুন দেখলে নমস্তে তারাও গিয়েছে দশ মিনিট করে সময় এই কনফারেন্সের উদ্দেশ্য চেক করা ইন অর্ডার টু হোলি বুক অফ দা মোস্ট এক্সেলেন্ট রিসাইটেশন এভার কোন বইয়ের আবৃত্তিটা বেশি সুন্দর লাগে দশ মিনিট করে সময় সব ধর্মের ধর্মীয় কিতাবের সায়েকরা গুরুরা ধর্ম নানকরা আর ফাদাররা আর কারিরা বসেছে বিচারকের সামনে দুইটা বাটন একটা গ্রিন বাটন একটা রেড বাটন একটা সবুজ বাতি একটা লাল বাতি আবৃত্তির সময় দশ মিনিট চিল্লায় বলেন মিনিট চাপ দিলে আবৃত্তি শুরু রেড বাটনে চাপলে আবৃত্তি শেষ প্রথমে ডাকা হয়েছে শ্রীমত ভগবত গীতা দশ মিনিটের জন্য যে পড়তে শুরু করেছে ওম নম ভগবতী বাসু দশ মিনিট পড়েছে পড়ার পরে বিচারক রেড বাটনে প্রেস করেছে সময় শেষ নেমে গিয়েছে এরপরে ডাকা হয়েছে ত্রিপিটাক বিনয় পিটক শাম পিটক অভিধর্ম পিটক মিলে তিনটা পিটক এটা বৌদ্ধ ভাইদের কিতাব এরা বলে ওম শান্তি ওম শান্তি আসলে মিয়ানমারে ওরা যা করছে ওদের বলা দরকার ও অশান্তি ও মশান্তি ওরা বুদ্ধাং শারণাম গচ্ছামি ধাম্মাং শারণাম গছামি পড়তে পড়তে দশ মিনিট শেষ চলে গেল এরপরে ডাকা হলো দশাতীর দশাতীর ওরাও পড়লো এরপরে ডাকা হলো গ্রন্থ সাহেব পড়লো জিন্দাব্যাস্তা পড়লো দশ মিনিট এরপরে ডাকা হলো ভ্যাটিকান সিটির পোপ পোপকে গত মাসে পোপ আসছিল না এই পোপের আগের পোপ তাকে ডাকা হলো টু রিসন দ্য হোলি বাইবেল ফর টেন মিনিটস দশ মিনিটের জন্য বাইবেল পড়তে আসেন উনি এসে ওনাদের বাইবেল পড়ে গেল দশ মিনিটের জন্য ওনার বাড়ি হচ্ছে ভ্যাটিকান সিটিতে ইটালির রোমের মাঝখানে স্বায়ত্ত শাসিত একটা আলাদা দেশ আছে ওইখানে শুধু পোপরা থাকে যারা বিয়ে টিয়ে না করে খ্রিস্টানদের ফাদার প্রোটেস্টান অর্থোডক্স আর রোমান ক্যাথলিক ওরা সেইখানে রাজ্য স্থাপন করেছে গোটা বিশ্বের খ্রিস্ট ধর্মকে তারা চালায় তারা দশ মিনিট সব ধর্ম গ্রন্থের আবৃত্তি এবং তেলাওয়াতের পরে সর্বশেষে মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন আবৃত্তি করার জন্য ডাকা হয়েছে এসেছে মিশরের কারি আব্দুল বাসেদিবনা আব্দুল সামাদ যারা ওনার তেলাওয়াত শুনেছেন দেখবেন উনি তেলাওয়াত করে আবার সময় নেয় আধা মিনিট শ্বাস নেয় আবার লম্বা দম নিয়ে তাল লয় নিয়ে টান দেয় আবার পিছন থেকে টান দেয় তাকে ডাকা হলো নাও দ্য রিপ্রেজেন্টেটিভ অফ মুসলিম কমিউনিটি আব্দুল বাসেদিবনা আব্দুল সামাদ উইল নাও রিসাইট দ্য হোলি বুক কোরআন ফর টেন মিনিটস মিশর থেকে আসা মুসলিম জাতির প্রতিনিধি তাদের ধর্মগ্রন্থ কোরআন নিয়ে এবার দশ মিনিট তালাবাদ করবে কয় মিনিট উনি দাঁড়িয়ে রাখেন না ক্লিন শেভ পাতলা একটা চাদর আর জুব্বা পড়ে চলে এসেছে মাইকের সামনে এসে বলে টান দিয়েছে সময় কয় মিনিট উনি সুরা ফাতিয়া পড়তে সময় নিয়ে নিছে তেরো মিনিট শ্রীমত ভগবত গীতাওয়ালারা হাততালি দেয় সময় শেষ কোরআন গেছে কিন্তু কি আজীব তামাশা বিচারক তো লালবাতি চাপে না বিচারককে লালবাতি চাপার বিষয়টা ভুলিয়ে দিয়েছে কে কেউ যেটা পারে না সেটা পারে কে আব্দুল বাসেদ কয়ে এই তো সুযোগ পাইছি আমি বিচারক যেহেতু লালবাতি চাপে না আমি আরেকটা সুরা ধরি উনি স্কোরণে সবচেয়ে সুন্দর সুরা সুরা আর রহমান তেলাওয়াত শুরু করলেন উনি উনার গলায় আল্লাহ যত সুর দিয়েছিলেন সব সুর দরদ আদর ঢেলে দিয়ে সুরের তুলে পুরো মাতিয়ে চাপে না বিশ মিনিট পঁচিশ মিনিট তিরিশ মিনিট হয়ে যায় লালবাতি চাপে না এদিকে অর্গানাইজিং কমিটির প্রধান চেয়ার থেকে উঠে এসে বিচারকের গায়ে ধাক্কা দিয়ে বলে রেড বাটন লাল বাতি সাপোস না ক্যান ওরা ধাক্কা দেওয়ার পরে বিচারক ভূত দেখার মতো চমকে উঠছে কি হ্যাঁ লালবাতি

চল্লিশ মিনিট সময় ধরে গোটা মুসলিম বিশ্বের অহংকার মিশরের সবচেয়ে বড় কারি কারি আব্দুল বাসরিদ না আব্দুল সামাদ গলার সব দরদার সুর উজার করে কনফারেন্স রুমে সুরার রহমান তেলাওয়াত করলেন কনফারেন্স শেষ হলো ওই বিচারকের বিরুদ্ধে মামলা হলো তিনটা কয়টা যেহেতু আন্তর্জাতিক কম্পিটিশন আন্তর্জাতিক আদালতে মামলা সুইজারল্যান্ডের দি হেগে মামলা হ্যান্ডকাফ পরিয়ে বিচারককে নেওয়া হয়েছে মাননীয় আদালত বলে ওয়াই মেড ইউ পার্সিয়ালিটি বিড দা বুকস ইউ হ্যাভ গিভেন টু বাইবেল 10 মিনিটস ইউ হ্যাভ গিভেন টু শ্রী মাতা ভাগবত গীতা 10 মিনিটস ইউ হ্যাভ গিভেন টু ত্রিপিটাকা 10 মিনিটস ওয়াই হ্যাভ ইউ গিভেন এক্সট্রা 30 মিনিটস ফর কোরআন সব ধর্ম গ্রন্থরে 10 মিনিট দেওয়ার কথা বাইবেল রে দিলি 10 শ্রীমত ভাগবত গীতারে দিলি 10 ত্রিপিটকরে 10 কোরআন রে অতিরিক্ত 30 মিনিট মানে আগের 10 আর 30 মিলে 40 মিনিট দিলি কেন বিচারক বলে অনারেবল জাজ আই হ্যাভ এ হাম্বল কোশ্চেন টু ইউ মাননীয় আদালত আমার একটা বিনয়ের প্রশ্ন আছে আদালত তো টাস্কি খেয়ে গেছে কিরে আমার এবার প্রশ্ন করে কেন বিচারক বলে আমার প্রশ্ন হচ্ছে বিচারক তো আমি নিজে হই নাই জাজ তো আমারাই আমারে আপনারাই বানাইছেন আমি তো ওদেরকে 10 মিনিট দিছি ঠিক না আমি তো বাইবেলরে 10 মিনিট দিয়েছি এর কারণ যখন বাইবেল পড়তে এসেছে আমার হুশ আছে আমার সময়ের জ্ঞান আছে আমি সময়ের টাইম ধরে বসে আছি আমার হিতাহিত জ্ঞান আছে আমার নার্ভাস সিস্টেম ওকে দশ মিনিট শেষ আমি রেড বাটনে চেপেছি উনি নেমে গিয়েছে বাইবেলকে ডেকেছি বাইবেল শেষ শ্রীমত ভগবত গীতাকে ডেকেছি গীতা শেষ ত্রিপিটককে ডেকেছি কিন্তু এই মিশরের কারি আব্দুল বাসেদ জুব্বা একটা পরে কোরআনটা হাতে নিয়ে মাইকের সামনে এসে কি যে বলে একটা টান দিল ওই টান দেওয়ার সাথে সাথে আর আমার হুঁশ নাই আমি কি সাগরের উপর নাকি মহাশূন্যে নাকি জমিনের অতল গহবরে আমি কোথায় বসে আছি আমি কোথায় দাঁড়িয়ে আছি আমি নিজেই জানি না আমার সময়ের কোনো জ্ঞান নাই আমার হিতাহিত বুদ্ধি নাই আমার নার্ভাস সিস্টেম ফল ডাউন করেছে আমার শরীরে ভাইব্রেশন শুরু হয়েছে কাপুনি শুরু হয়েছে মাননীয় আদালত যখন একটা মানুষের হিতাহিত জ্ঞান থাকে না যখন একটা মানুষের সময়ে কোনো বিবেক বুদ্ধি থাকে না যখন কারো নার্ভাস সিস্টেম ফল ডাউন করে কি এক মন্ত্র সে পড়তে শুরু করলো আমার হুশ সে কেড়ে নিল আমি কিছুই বুঝতে পারছি না যখন আমি আমার সাথে নাই যখন আমার হুঁশ নাই যখন আমার নার্ভাস সিস্টেম ফল ডাউন করেছে এরকম একটা পরিস্থিতিতে যখন আমি মেডিকেলি আনফিট হাউ ক্যান আই প্রেস দ্য রেড বাটন ইউ আনসার মি কেমন করে আমি লাল বাতি চাপব তুমি বলো প্রিয় ভাইরা আপনারা যারা আইন নিয়ে পড়াশোনা করেন তারা জানেন কেউ যদি মেডিকেলি আনফিট থাকে তার কোনো বিচার হয় না ঠিক কি না পাগল খুন করলেও বিচার নাই ঠিক কি না সে কোরআনকে অতিরিক্ত সম্মান দেওয়ার কারণে সর্বশেষে এই বিচারকের কোনো বিচারই হয় নাই বেকসুর খালাসের এই বিচারককে করে দিয়েছে কে এই জন্য ওই কোরআন ধরতে রাজি আছে মুসলমান ঠিক পড়তে রাজি আছে মুসলমান ওই কোরআনের জন্য মরতে রাজি আছে মুসলমান অনেক আলোচনা হয়েছে তিনটা কর্মসূচি নিয়ে বিদায় নিতে চাই কর্মসূচি নাম্বার ওয়ান কোরআন তেলাওয়াত করতে জানতে হবে রাজিয়াছেন যারা জানি না তারা শিখবে দুই নম্বর কর্মসূচি মাতৃভাষায় প্রতিদিন কোরআন পড়ব কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় মোবাইলে অ্যান্ড্রয়েড সেটে কোরআনের ট্রান্সলেশন পাওয়া যায় বঙ্গানুবাদ প্রতিদিন একটা আয়াত হলেও আমরা কোরআনের অর্থ পড়ব তিন নাম্বার বাচিয়ার মরি কোরানের পক্ষে থাকবো চিল্লা এখন ঠিক